আসসালামু আলাইকুম। আজকে আবারও একজন গাইনোকোমেশিয়া রোগীর সাথে কথা বলবো। আমরা 7 দিন আগে তার লাইপোসাকশন এবং সাবকিউটেনাস মাস্টেক্টমি সম্পন্ন করি, অর্থাৎ আধুনিক ফুটো করে দাগবিহীন যে অপারেশন সেটা আমরা সম্পন্ন করি। আজকে রোগী আমাদের কাছে ফলো আপ এসেছেন, তার কাছে আমরা শুনবো তার অভিজ্ঞতা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনি কি সমস্যা ছিল একটু সংক্ষেপে আমাদের বলেন।
আমার নিপলটা কি খোলা ছিল আর কি।
আচ্ছা আচ্ছা, এই সমস্যার কারণে আপনার কি অসুবিধা হতো?
অসুবিধা সবই হয়, সামাজিক অসুবিধাই সব থেকে বেশি। দেখা যাচ্ছে এই জামা কাপড় মানুষের সামনে খোলা যায় না, কোথাও গেলে ধরেন যে একটা মানসিক একটা চিন্তা, বা সবসময় টি শার্ট পরা যায় না, এভাবে ফুলে থাকে ওই জায়গাটাতে।
আচ্ছা আচ্ছা, এখন অপারেশন করার পর কেমন লাগছে এখন?
একটু ভালো লাগতেছে, ভিতরে ভিতরে কিছু নাই।
আচ্ছা, ঠিক আছে। তো অপারেশন নিয়ে আপনার যে একটা ভয় ছিল, আসলে খুব ভয় পেয়েছিলেন?
না, সেরকম ভয়ের কোনো ব্যাপার নাই।
অপারেশন করার পর এখন স্বাভাবিক কাজকর্ম করতে পারছেন তো নাকি?
হ্যাঁ, কাজকর্ম করা যায়।
হাঁটতে পারতেছেন?
হ্যাঁ।
আপনি কয়দিন ছিলেন হাসপাতালে?
হাসপাতালে ছিলাম একদিনে, এক রাত, এক রাত।
একটা রাতে ছিলেন, সন্ধ্যায় অপারেশন করেছেন, সকালে চলে গেছেন, তাই তো?
সকালে চলে গেছে।
আচ্ছা, অপারেশনে তো অনেকে ভয় পায়, তাই না? আপনিও ভয় পেতেন? তো যারা ভয় পায় তাদের জন্য আপনার কিছু বলবেন?
হ্যাঁ, ভয় তো একটু, ভয় পাওয়ার কোনো কারণ নাই, একটু সমস্যা হতে পারে অপারেশন এটাই আর কি। তাছাড়া ভয়ের তেমন কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একজন রোগীর অভিমত শুনলাম। যারা এখনো এটা নিয়ে শঙ্কার মধ্যে আছেন, কি করবেন বা কোথায় যাবেন, তারা নিঃসংকোচে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা সেবা নিন, সুস্থ থাকুন। ধন্যবাদ।